হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টি কুমড়া ভাজি। এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। এই ভাজিটা করা খুবই সহজ। আমি কিভাবে বাসায় মিষ্টি কুমড়া ভাজি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই জন্য এখানে একটা মিষ্টি কুমড়া ছুলে তারপর এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে কেটে নিয়েছি, এভাবে কেটে নেবেন। কড়াইতে দিয়ে দিয়েছি এক কাপ সাদা তেল, তার সাথে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনা মরিচ আর এক চা চামচ কালো জিরা। এরপর এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে তারপর আমি দিয়েছি। আপনারা একটু ঝুরি করে কেটে দেবেন, তাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যাবে। আমি একটু হালকা ভেজে নেব, এটাকে সোনালি করে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে এসছে। এখন ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি একটা মিষ্টি কুমড়ো দিয়েছি। এবার এই পেঁয়াজের সাথে এই মিষ্টি কুমড়োটা খুব ভালোভাবে আমি মিক্সড করে দেব। আমি কিন্তু চুলা আঁচটাকে বাড়িয়ে এই ভাজিটা করছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনি সবার আগেই নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন আমি কিন্তু মিষ্টি কুমড়োটাকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ঢাকার দরকার নেই, ঢাকলে পরে কিন্তু জল বের হয়ে আসবে। না ঢেকে এই ভাজিটা আমি কমপ্লিট করব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন, খুব বেশি লবণ দেওয়া যাবে না। আর এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ দিয়ে মিষ্টি কুমড়োটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়োটা দিবেন না, তাহলে কিন্তু ভাজাটা খেতে ভালো লাগবে না। হলুদ আর লবণ দিয়েই মিষ্টি কুমড়োটাকে আমরা হালকা ভেজে নিচ্ছি। এই মিষ্টি কুমড়া ভাজাটা যেমন গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, অথবা রুটি বা পরোটার সাথেও খেতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো হয়। আজকে আমি কোনো প্রকারের মাছ দিইনি, মাছ ছাড়া এই মিষ্টি কুমড়াটা ভাজছি। চাইলে কিন্তু ছোট যে চিংড়ি মাছ আছে সেই চিংড়ি মাছ দিয়েও আপনারা এই মিষ্টি কুমড়াটা ভাজি করতে পারেন, সেটা খেতে আরও বেশি ভালো লাগে। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই মিষ্টি কুমড়ার সাথে চিংড়ি মাছ দিয়ে ভেজে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার চুলার আঁচটাকে আমি একটু মাঝারি করে দিয়েছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে। যখন দেখবেন এরকম করে ভাজাটা কমপ্লিট হয়ে আসছে তখন আমরা চুলার আঁচটাকে কমিয়ে আর একটু ভেজে নেব। এটা কিন্তু এখনও প্রপার ওয়েতে একদম কমপ্লিট হয়ে যায়নি। যখন দেখবেন এরকম সফট হয়ে গেছে তখন আর দুই থেকে তিন মিনিট আমরা এই মিষ্টি কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি। আজকে আমি এভাবে কেটে ভাজছি, এগুলো কিন্তু চাক করে পিঠালি দিয়েও ভাজা যায়। সেই রেসিপিটাও আমি আপনাদের সাথে কোনো একদিন শেয়ার করব। দেখুন আমার ভাজাটা হয়ে গেছে। এর চেয়ে বেশি আর আমি ভাজবো না, তাতে করে কিন্তু মিষ্টি কুমড়া একদম ভর্তার মতো হয়ে যাবে। আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে নিয়েছি। হয়ে গেল আমার মিষ্টি কুমড়া ভাজি। আশা করি এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।